Good morning, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। ঝাড়খণ্ড যাওয়ার আজকে হলো তৃতীয় দিন, তো আজকে 3 দিন হয়ে গেল, ডে 3। আমরা জাস্ট ঝাড়খণ্ডের বর্ডারের কাছেই রয়েছি। তো চলো জাস্ট ইন করবো ঝাড়খণ্ড বর্ডারে। আমরা বেরিয়েছি আমাদের রাইডে, এখন ঘড়িতে বাজছে সকাল 7টা। গতকালকে রাত্রে, মানে কালকে রাত্রে আমরা একটা পেট্রোল পাম্পে ছিলাম। পাম্পে সরোজ সিং নামে একজনের সঙ্গে দেখা হলো। ওনার ব্যবহার এত ভালো, উনি রাত্রে খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন, রাতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। Thank you ওনাকে, ওনার এরকম মানসিকতাকে ধন্যবাদ এবং ওনাকে ধন্যবাদ যে উনি আমাদেরকে এইটুকু সাপোর্ট দিয়েছে, আর এইটুকু সাপোর্টে আমরা অনেক খুশি। তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি একদম ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বর্ডার, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গে। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজটা পার করলে আমরা ঝাড়খণ্ডে প্রবেশ করে যাবো। মানে এখানে একটা নদী রয়েছে, এটা হলো বরাকর নদী। তো বরাকর নদীটা পার করলে আমরা ঝাড়খণ্ডে ইন করে যাবো। তো চলো তোমাদের দেখাই। সাইকেলগুলো স্ট্যান্ড করেছি, এই হলো আমাদের সাইকেল। 1 2 3 4, চারটে সাইকেল আমাদের। আমরা চারজন এসেছি, সায়ন, দীপ, ছোট্টু আর আমি। এখন ফটোশুট চলছে এদিকে। এখানে মেনশন আছে government of Jharkhand, integrated checkpost Chirkunda, 1 kilometre ahead. আর এই হচ্ছে সেই বরাকর নদী, আর বরাকর নদীটা পার করলে কিন্তু আমরা পৌঁছাবো। আর আমরা এখন বরাকর ব্রিজের ওপর দিয়ে যাবো। এই দিকটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, এই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড। দেখি এদের রিয়াকশন কেমন, এরা কি বলছে, কেমন লাগছে?
ভালো।
কতদিনে ঝাড়খণ্ড পৌঁছালে?
3 দিন।
3 দিনে ঝাড়খণ্ড পৌঁছে গেলে ভালো লাগছে এবার?
হ্যাঁ।
আমরা এখন আছি পশ্চিমবঙ্গে, আর ওপারটা হচ্ছে ঝাড়খণ্ড। তারপর লাফিয়ে দেখাও দেখি, দেখাও।
পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড।
<laughs> ঠিক আছে, চলো। দীপ কি বলছো বলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দীপ কেমন লাগছে?
ভালো।
তুমি এখন দাঁড়িয়ে আছো পশ্চিমবঙ্গে, ওটা জাস্ট ক্রসিং করলে তোমরা ঝাড়খণ্ডে পৌঁছাবে। 3 দিন টাইম লেগে গেল।
হ্যাঁ।
ঠিক আছে, চলো, বেস্ট অফ লাক, আরো এগিয়ে চলো আস্তে আস্তে। আর ছোট্টু কোথায় গেল? ছোট্টুকে দেখতে পাচ্ছ না? এই তো ছোট্টু, সব ঠিক আছে তো? হ্যাঁ, চলো আস্তে আস্তে এগিয়ে যাবো। ঠিক আছে, ঠান্ডা করছে?
না,
ঠান্ডা করছে না। এখন একদম সকালের ওয়েদার, দারুণ ওয়েদার সকালের ওয়েদার, তবে হালকা ঠান্ডা করছে, খুব বেশি ঠান্ডা করেনি। যদি এখন ঘড়িতে বাজছে 7:10, আমরা জাস্ট ঝাড়খণ্ড ইন করছি। আর আমরা এখন রয়েছি বরাকর নদীর ওপরে। বরাকর নদীর ওপরে যে ব্রিজ, সেই ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি। তবে ডান দিকে রয়েছে মাইথন। আমরা জানি যে ঝাড়খণ্ডের মাইথন অনেক ফেমাস এবং মাইথন ড্যাম। তো ডান দিকে রয়েছে মাইথন ড্যাম এবং কঙ্কালেশ্বরী মন্দির। এটা হলো মাইথন ড্যাম, এই ডান দিকে যেটা রয়েছে, ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, ওখানে মাইথন ড্যাম রয়েছে এবং ফেমাস মাইথন ড্যামটা। চলো, আমরা যদি আসার সময় যদি টাইম পাই তাহলে দেখবো।
মাইথন ড্যাম।
কত বড়
আমরা কিন্তু এখন ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করেছি এবং দীপ সায়ন কিন্তু প্রথমবার ঝাড়খণ্ডে এসছে সাইকেল চালিয়ে। সো ওদের এক্সপিরিয়েন্স অনেক বেটার, এখন অনেক কিছু শিখতে পারছে। চলো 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 চলো। খুব সুন্দরভাবে লাইন আপ করে যাচ্ছে। এই যে পিছনে আছে ছোট্টু, পিছনে আছে সায়ন, তারপরে দীপ, তারপর ছোট্টু। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, চলো। চলে এসো চলে এসো। এ বাবা, বিশাল জোর তো, সবাই পার করে দিচ্ছে আমাকে, আমি শুধু পেরোতে পারছি না। ও সকাল সকাল চা না খেলে ঠিক এনার্জি আসছে না। চা খাবে নাকি?
হ্যাঁ।
চা না খেলে এনার্জি পাচ্ছ না?
না।
চা খেতেই হবে? ঠিক আছে, চা খাও তাহলে। চা খেতেই হবে দীপ, চা খেতেই হবে, চা খেতেই হবে,
হ্যাঁ। না খেলেও চলে যাবে। না। হ্যাঁ।
চা খেতেই হবে।
হুম।
ঠিক আছে বলছি, ঠিক আছে খাও।
না খেলেও চলে যাবে।
ঠিক আছে, চা খেয়ে আমরা আবার রাইড করতে শুরু করলাম। আমরা পৌঁছে গেলাম টোল প্লাজা। হে ওইদিকে না, এদিকে এসো। ওইদিকে গেলে ট্যাক্স দিতে হবে। তো ওইদিকে চার চাকা বড় বড় লরি যাচ্ছে। আর এই লেনটা হলো বাইক আর সাইকেল তাদের জন্য, বাইক আরোহী এবং সাইকেল আরোহীদের জন্য এই লেনটা। প্রথম আমরা ঝাড়খণ্ডের টোল প্লাজা পার করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 8টা। এখন টানা 2 ঘন্টা সাইক্লিং করবো 10টা পর্যন্ত, তারপরে সকালে ব্রেকফাস্ট করবো। আপাতত এটা প্ল্যানিং, তার মাঝে দেখা যাক কি হয়। আর এখন এখান থেকে এখনও পরেশনাথ পাহাড় মানে মধুবন যেখানে যাব প্রায় 90 কিলোমিটার। ধানবাদ সোজা 42, মাইথন ড্যাম 5 কিলোমিটার ডান দিকে। এখন ঝাড়খণ্ডে আছি, তো ঝাড়খণ্ডের রাস্তাঘাট কিন্তু উঁচু নিচু, কখনো আপ কখনো ডাউন, যেহেতু পাহাড়ি অঞ্চল আর তার জন্য কিন্তু রাস্তাঘাটের কখনো উঁচু হয়ে যাচ্ছে কখনো আপ। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি কারণ রাস্তা উঁচু রয়েছে সামনে। আর এদিকে একটা মন্দির দেখলাম, খুব সুন্দর মন্দিরটা, তোমাদের দেখাবো। একদম অন্য ধরনের মন্দির, এইরকম মন্দির আমাদের ওই সাইডে খুব কম থাকে। দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে মন্দির, তোমরা দেখতে পাচ্ছ ওই যে দূরের মন্দিরটা। টোটাল মানে যদি তলা বলি তাহলে দুতলা, আর দুতলার উপরে এরকম একটাই চূড়া উপর দিয়ে উঠে গেছে, বড় চূড়া। এটা হলো এখানকার মন্দির এই জায়গাটার।
ফুল ডাউন রয়েছে, তো ডাউনে চালাতে খুব মজা, প্যাডেল করতে হয় না, <laughs> এটা সব থেকে বড় সুবিধা। তো এখন আমরা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি ব্রিজ থেকে। পিছনে আমাদের পুরো টিম আসছে। চলো চলো চলো,
Go, go, go!
Go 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 go.
And it's
এই ডান দিকে পার করো আমাকে, আমার ডান দিকে পার করো, ডান দিকে পার করো দীপ সায়ন, পার করো আমাকে, পার করো, ওভারটেক করো। ও আমাকে পেরিয়ে চলে যাচ্ছে। সামনে একটা জিনিস তোমরা দেখো, সাইকেল করে কয়লা নিয়ে যাচ্ছে। আর এই ঝাড়খণ্ড সাইডে এইভাবেই কিন্তু কয়লাগুলোকে নিয়ে যায়। না আছে সাইকেলে মোটর, না আছে ব্যাটারি।
কোথা থেকে এসেছিলেন?
আমরা বর্ধমান থেকে আসছি, বলছি বর্ধমান থেকে পরেশনাথ যাবো।
সাইকেলে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমাদের থেকে কষ্ট আপনারা তো বেশি করেন, পরিশ্রম তো প্রচুর।
থেকে সাইকেলে? হ্যাঁ
এইভাবেই সবাই কয়লা নিয়ে যায়,
হ্যাঁ, এভাবে সবাই নিয়ে যায়। কেউ সাইকেলে নিয়ে যায়, কেউ মোটর সাইকেলে নিয়ে যায়।
তো মোটর সাইকেলে নিয়ে যায়। তো সাইকেলে মোটর কেন লাগান না? না মোটর হবে না?
মোটর হবে না, না আমাদের এটা।
আচ্ছা, কত কেজি করে, মানে টোটাল কত কেজি ওয়েট হয়?
এটা 120 কিলো হয়ে গেছে।
না একটা সাইকেলে 120 কেজি?
ওইটা বেশি আছে।
ওটা তো মনে হচ্ছে প্রচুর আছে, ওটা তো আরো বেশি।
হুম, হ্যাঁ,
ও
মোটামুটি সাইকেল মানে কদিন সফর আছে?
আজকে 3 দিন হলো।
আর 3 দিন।
হ্যাঁ, এই তো Parasnath পাহাড়।
কত যাবার আছে? Parasnath পাহাড়।
হ্যাঁ, এইভাবেই কিন্তু এরকম ওপেন মার্কেটে এইভাবে কয়লা নিয়ে যাওয়া হয়।
এইলার নাম দিয়েছি আমরা মিনি এলপি।
মিনি এলপি, আচ্ছা মিনি এলপি, মিনি এলপি।
আচ্ছা, রাতে কোথায় রাখা হয়?
পেট্রোল পাম্পে থাকি।
পেট্রোল পাম্পে।
হ্যাঁ,
মোটামুটি কদিনের ট্যুরে আছে?
10 দিন, 10 দিনের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
10 দিনের মধ্যে বাড়ি পৌঁছে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো থাকবেন। দেখলে কয়লা কিভাবে নিয়ে যাচ্ছে, এখানে কিন্তু সবাই কয়লা এইভাবে নিয়ে যায় সাইকেলে করে, এবং বাইকে অনেকজন নিয়ে যায়। তো বাইরে বেরোলে নতুন নতুন জিনিস দেখা যায়। যদিও ঝাড়খণ্ড, আসানসোল এই সাইডে কয়লা এইভাবে নিয়ে যাওয়া হয়। যদি একটা পেট্রোল পাম্পে এসেছি জল নেওয়ার জন্য, জল শেষ হয়ে গেছে। ও জল নেই তো, জল নেই? আচ্ছা ওইদিকে জল আছে।
বর্ধমান সে পরেশনাথ।
Parasnath.
হ্যাঁ ले लेंगे। আচ্ছা, এই পাহাড় দেখতে দেখতে, বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশন রায়গঞ্জ আমরা ঠিক পৌঁছে যাবো। এখানে 1 কিলোমিটার অন্তর অন্তর পেট্রোল পাম্প। আর এই পেট্রোল পাম্পে এত সুবিধা, থাকা খাওয়ার, খাওয়ার বলতে খাওয়াটা না সরি, মানে 1 কিলোমিটার অন্তর অন্তর পেট্রোল পাম্প যেহেতু, সেহেতু থাকার বা বাথরুম, ল্যাট্রিন বা জল, এই সুবিধাগুলো কিন্তু পাওয়া যায় পেট্রোল পাম্পে। এখান থেকে গোবিন্দপুর হচ্ছে আর 23 কিলোমিটার। আর এই গোবিন্দপুরেই কিন্তু আমরা হল্ট করবো কিছুক্ষণ, ওখানে কিছুক্ষণ থাকবো, তারপর আমরা আবার আস্তে আস্তে আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরোবো। আমরা যাব মধুবন। এই মধুবন থেকে কিন্তু আমাদেরকে ট্রেকিং করতে হবে পাহাড়ে ওঠার জন্য। আমরা ট্রেকিং করে আমরা উপরে উঠবো মধুবন থেকে। আমরা এখন আছি Nirsa. So welcome to Nirsa. আমরা কেদারনাথ বা লাদাখ বা যখন এই ঝাড়খণ্ড থেকে বিহার উত্তরপ্রদেশ হয়ে যাই, তখন এই নিরসা মার্কেটটা পড়ে। তো এটা হলো নিরসা মার্কেট। এই নিরসা সাইডে এই ধরনের ভ্যান কিন্তু বেশি, এই ধরনের গাড়ি নিরসাতে বেশি, বা ঝাড়খণ্ড সাইডে এইরকম গাড়ি বেশি। আমাদের ওই সাইডে এই ধরনের গাড়ি কিন্তু দেখা যায় না খুব একটা। একদম ভালো তো।
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, দিয়ে কি খবর?
নিয়ে আরো ঘুরে এসে গেলে এখান থেকে না লাদাখ গিয়েছিলে?
ওই লাদাখ গেছিলাম। হ্যাঁ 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 আছে।
হ্যাঁ, আর ছোট গিয়েছিল। হ্যাঁ, এখান দিক থেকে কনফার্ম হয়েছে, সেদিন আমি জোরে অল্প বুঝলে?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
প্রথমে বিপ্লব যদি কনফার্ম করে তাহলে তখন ওটা হ্যাঁ জানি, এইরকম সবাই আমরা বলি। ভালো তো।
হ্যাঁ, ভালো আছি।
এখানে এখানে বাড়ি না?
হ্যাঁ, এখানেও বাড়ি আমার।
আমি কি এসেছিলাম লাস্ট টাইম এখানে দেখা করেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, এখানে গাই গেলাকে আপনি পাউটি খাওয়ালে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ভালো আছে।
ভালো তো। এই ভাবলাম একবার ঝাড়খণ্ডের ওই পরেশনাথ পাহাড় আছে না, ভাবলাম ঘুরে আসি একবার সাইকেল নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
আর ওই ছোটো ছোটো ভাইগুলো বললো, দাদা এই বাইরে কোথাও একবার ঘুরতে নিয়ে চলো। আমি বললাম ঠিক আছে, পরেশনাথটা খুবই কাছে, ঘোরাও হয়নি, একবার ঘুরেই আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আমি কোথাও গেলে সাইকেল নিয়েই বেরোই, সাইকেলটা হ্যাঁ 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 হুম
আমি তো দেখি সব গেলা, সেই জন্য আমি গল্প করছিলাম, পেছন দিক থেকে বুঝলাম অমনি, সেই জন্য আমি খালি অল্প বললাম।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ এই আর কি। আমার বাড়ি বর্ধমানে, এই ঘুরতে যাচ্ছি পরেশনাথ পাহাড়।
বর্ধমান। হ্যাঁ, এর আগে অনেকবার ঘুরে এসেছে, বাইরে বাইরে লাদাখ গিয়েছে, অনেক দূর দূর গিয়েছে, ভুটান।
এইদিকে এইদিকে 5বার গেলাম এই রাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এই রাস্তায় এই নিয়ে 5বার আসছি। তো মানে যারা লোকাল বা যারা আমার ভিডিও দেখে কম বেশি অনেকজনই ভিডিও দেখে, ঝাড়খণ্ড থেকেও অনেকজন ভিডিও দেখে। এখন কথা বললাম, খুব ভালো লাগলো।
হ্যালো, সো আমরা এখন একটা পেট্রোল পাম্পে রেস্ট নিচ্ছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেল রেস্ট নিলাম। এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। সামনে পড়বে গোবিন্দপুর, রাজগঞ্জ, তোপচাঁচি, এই তিনটে জায়গা আমরা পার করে চলে যাব আস্তে আস্তে মধুবনের উদ্দেশ্যে। আর মধুবন থেকে আমরা ট্রেকিং করে পাহাড়ে উঠবো। পাহাড়ে ট্রেকিং করার মজাই আলাদা। আরও ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। এ হাম্প আছে, হাম্প আছে, speed breaker, speed breaker, brake ধরো। এই যে ছোট্ট ছোট্ট, কই কই সাইন কোথায় গেল? এই তো সায়ন, দীপ, সায়ন, দীপ, দীপ, চলো চলো চলো। এই তো সায়নের এনার্জি তো অনেক হাই, দেখি, হ্যাঁ হাই লেভেলের এনার্জি। চলো চলো, একটা লাইন আপ করে যাবে। সামনে স্পিড ব্রেকার, সামনে স্পিড ব্রেকার, লাইন আপ করে নাও। পিছনে গাড়ি চলে যাচ্ছে পুরুলিয়া, রাঁচি, জামশেদপুর, আর সোজা চলে যাচ্ছে পরেশনাথ পাহাড়। কিন্তু এখানে কোনো রাস্তা নেই, এখানে কোনো রাস্তা নেই। রাস্তা না থাকার জন্য আমাদেরকে এইভাবে ক্রসিং করতে হবে। হ্যাঁ তুমি এগিয়ে চলো, এগিয়ে চলো, সোজা চলো, সোজা। এইভাবে আমাদেরকে তুলতে হবে সাইকেল। সায়ন আস্তে আস্তে, হ্যাঁ ওইভাবে না, নেমে তোলো, নেমে, হ্যাঁ নেমো, দিয়ে তোলো, তোলো, চলো। গাড়ি দেখে, গাড়ি দেখে দুদিকে দেখবে। আর মাত্র 41 কিলোমিটার গেলেই কিন্তু আমরা পরেশনাথ পৌঁছে যাবো। আর ছেলেগুলোর মুখের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, অনেক কষ্ট করছে। এক্সাইটেড তো? আর মাত্র 41 কিলোমিটার, পারবে তো? পৌঁছাতে পারবে তো? দীপ কি মনে হয় পারবে?
দৌড়বো।
দৌড়াবে, বাস হয়ে গেল। আর ছোট্ট এদিকে তো, ছোট্ট তো রেডি একদম ঠিকঠাক। তখন আমরা একটা হোটেলে এসেছি খাবার খাওয়ার জন্য। এখন ঘড়িতে বাজে দুপুর 1টা। এবার সমস্যা হচ্ছে যে আমরা সেই হোটেলেই খাবার খাবো যে হোটেল আমাদেরকে আমাদের সাইকেলটা, একটাই যদি সাইকেল চার্জ করতে দেবে। এবার এই সাইকেলটা চার্জ করতে খরচা হচ্ছে মাত্র 6 টাকা, অ্যাপ্রক্স 6টা থেকে 7 টাকা খরচা। তা যে হোটেল আমাদেরকে চার্জ করতে দেবে সেই হোটেলে আমরা খাবার খাবো, নাহলে কিন্তু আমরা সেই হোটেলে খাবার খাবো না। মানে আমাদের টার্গেটই যে অন্যরকম। যাই হোক, তো এখন কথা বলেছি এখানে একটা হোটেলে যদি চার্জ করতে দেয় তবেই ওই হোটেলে খাবার খাবো, নাহলে কিন্তু খাবার আমরা খাবো না। আমরা নেক্সট কোনো হোটেল দেখবো। তো চলো এখন ওয়েট করবো, মালিক আসবে, দেন কথা বলবো তারপরে। এখন এই যে মুরারি হোটেল নামে একটা হোটেল রয়েছে, এই হোটেলে খাবার খাবো। আর এখানে 50 টাকা হচ্ছে সবজি ভাত, অমলেট হচ্ছে 30 টাকা। তো চলো আমাদের সাইকেলগুলো এখানে সব লাইন আপ করে রেখেছি। আমি এই সাইনের সাইকেলটা এখন চার্জ দিয়ে দিয়েছি, এই যে ওখান থেকে কানেকশন নিয়ে এখন চার্জে বসিয়ে দিয়েছি। তো চলো চার্জ হোক, তারপরে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। জাস্ট খাওয়া দাওয়া করে রেডি হয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন মধুবন, মধুবনের উদ্দেশ্যে। এখান থেকে মধুবন অ্যাপ্রক্স ওই 40 থেকে 50 অ্যাপ্রক্স কিলোমিটার, 40 কিলোমিটার অ্যাপ্রক্স। তো বেরোবো আস্তে আস্তে, আর ফুল এনার্জি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সবাই এই তো বেরো, রেডি তো এনার্জি?
হ্যাঁ, আমি দুটো সাইকেল বলি।
<laughs> আর সত্যি তাই, এটা হলো দ্বীপের সাইকেল। তা দ্বীপ একদম আমাদের যে নর্মাল সাইকেল, স্কুলে যে সাইকেলগুলো দেওয়া হয় সেই সাইকেল নিয়ে এসেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এই সাইকেলটা হয়তো সবথেকে বেশি প্রবলেম ফেস করবে, বাট এই সাইকেলে কোনো প্রবলেম নেই, একদম ঠিকঠাক। আর দ্বীপটা কোথায় গেল? সব ঠিক আছে তো? একদম ফ্রেশ লাগছে তো? হ্যাঁ, 3 দিন পরে স্নান করেছে কে? সায়ন?
হ্যাঁ,
সায়ন কতদিন স্নান করনি? সত্যি কথা বলো।
দুদিন।
দুদিন স্নান করনি? আচ্ছা, তো স্নানের একটু সমস্যা ছিল সত্যি, দুদিন স্নান করা হয়নি। তো আজকে ফ্রেশ হয়ে স্নান করতে পারলাম। আর একজন আছে আমাদের টিমে যে স্নানই করেনি।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, ও তো দূরে দূরে পড়াশোনার পাহাড়টা দেখা যাচ্ছে এখান থেকে। ऐसे करके दीजिए করে। Thank you. ঝাড়খণ্ডের যেহেতু পাহাড়ি অঞ্চল, আবার আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে, আবার কিছুটা হেঁটে যাচ্ছি, আবার ডাউন আসছে, আবার সাইকেল করতে পারছি, সাইকেল চালাতে পারছি। তো এটা হলো সব থেকে সুবিধা যে ডাউন হলে খুব সুবিধা হচ্ছে, বাট আপ যখন হচ্ছে তখন এইভাবে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। এই যে আমাদের সব ভাইগুলো পিছনে, এই গাড়ি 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 গাড়ি, সাবধানে, যতটা সাবধানতা অবলম্বন করা যায়, একটা ভুল সারা জীবনের কান্না। সো ভুল করা যাবে না একদম, তাতে লেট হোক কিন্তু ভুল হলে হবে না। চলো আস্তে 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 আমরা এগিয়ে যাবো। ডান দিকে পাহাড়, পরেশনাথ পাহাড়, ওটাই ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা পরেশনাথ পাহাড়। তবে বাঁ দিকেও কিছু পাহাড় রয়েছে, আর পুরোটাই পুরো অঞ্চল জুড়েই শুধু পাহাড় আর পাহাড়। আর এখন আমরা ডাউনে নামছি। চলো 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 চলো, কাম কাম কাম, চলো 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 চলো, move move, go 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 go.
कब निकले हो?
3 दिन हो गया।
3 दिन हो गया। अच्छा ठीक है, जाओ, आओ आओ।
Thank you. हाँ, ये तो नजदीक ही है, ज्यादा दूर नहीं है। चलो,
ठीक, सेफ ट्रेवल भाई।
Thank you. उसको ऐसे मतलब बैटरी दे दिया, छोटा है इसलिए।
কি পেটু
<laughs> ভালো তো।
কে
এই ঝাড়খণ্ডের ওই পরেশনাথ পাহাড় প্ল্যান হলো
কেন ইয়ে থেকে ঘুরে এলে যা ভুটান থেকে?
ওই ভুটান থেকে। হ্যাঁ, ভুটান থেকে ঘুরে আসার পর তারপরে প্ল্যান হলো পরেশনাথ পাহাড় যাব।
আমিও বাইক নিয়ে তোমাদের দেখে দেখে আমিও বিহার।
এখন কোথায় দিয়ে?
বিহার পাটনা।
আচ্ছা,
আমি তো ঘুরে এলাম দেখে।
হ্যাঁ হ্যাঁ
আমি ছোট কি ব্যাপার, যে আমি এগিয়ে গিয়ে আবার পেছিয়ে এলাম।
হ্যাঁ, আচ্ছা। ও হঠাৎ করে প্ল্যান হয়ে গেল যে না আর ঘুরে আসি।
কি চারজন
হ্যাঁ হ্যাঁ, ওরা দুজন আছে।
পারছিস?
ও হয়ে যাচ্ছে টুকটুক করে আস্তে আস্তে ধীরে ধীরে, 3 দিন হয়ে গেল দিয়ে।
3 দিন হয়ে গেল ভুটান থেকে এসি আবার সাইকেল নিয়ে।
হ্যাঁ, সাইকেল নিয়ে পরেশনাথ দিয়ে বেরোবো আবার।
চলো তাহলে, যা হবে ফেসবুকে কথা হবে।
হ্যাঁ আসছি তাহলে, দেখা হবে একদম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা ভালো করে যাবি, আস্তে আস্তে করে।
কি हम लोग तो ये पारसनाथ जो पहाड़ है ये घूमने के लिए इधर आ गया।
घर जाना है बाबू। हाँ हाँ, आइए थोड़ा ये वाला उठा दीजिए।
हाँ ठीक है चलिए। ধরো তো এটা।
हम नहीं सकते हैं।
যে পেট্রোল পাম্পে আছি, এই পেট্রোল পাম্পে জল নিতে এসেছি।
कहाँ जाना?
यहाँ से जाना है।
डुमरी डुमरी डुमरी।
डूमरी हो।
अरे उधर मत जा, बहुत नेस्लाइड है, नेस्लाइड है उधर।
मत जाना रात को, चोर और साइकिल छेड़ लेगा बाबू।
हाँ
हाँ, दिन में जाना।
हाँ उधर मत जाना जी। तो डुमरी होके जाना, अभी तक तो डुमरी पहुंच ही जाएगा तुम लोग।
हाँ,
हाँ
डुमरी तरफ से तुम लोग होल्ड कर लेना और सुबेरे निकलना, 5-6 बजे, 6 बजे निकलना, 5:30 बजे सीधे मंदिर घुस जाएगा।
होल्ड। हाँ, सुबह चलना। हाँ
वहां से 1 घंटा में तुम लोग पहुंच जाएगा मंदिर।
हाँ हाँ, कहीं है साइकिल ले ले, चेन फेन छिड़ा ले, क्या फायदा।
रात में उधर जाने का नहीं है, मत जाना, सब छीन लेगा, समझ गया ना?
हाँ हाँ
बहुत नेस्लाइड है, उधर मत जाना रात, इसलिए बता दिए,
हाँ, परदेसी आदमी है, बताना। हाँ नहीं ठीक है, होल्ड कर लेना, सुबह
जगह ठीक नहीं है।
ठीक है
जाना।
ये रोड है ना, ये छोड़ेगा मेन रोड के बाद तुम लोग कहीं जाके उधर बाजार में होल्ड कर लेना, मिलेगा डायरेक्ट ठहरने के लिए मिलेगा।
हाँ हाँ
ঠিক আছে, চলো, Thank you.
हाँ।
চলো, একটা সমস্যা হয়ে গেল। আমরা ভেবেছিলাম তোপচাঁচি থেকে ডান দিকে ভেঙে আমরা মধুবন পৌঁছাবো, 30 কিলোমিটার তোপচাঁচি থেকে। আর যদি ডুমরি হয়ে যায় ওটা মেন রোড, ওখান থেকে গেলে 45 কিলোমিটার, মানে 15 কিলোমিটারের ডিফারেন্স। এখন বুঝতে পারছি না কোনটা করা ঠিক হবে। ডান দিকে গেলে অনেক কিছু ছিনতাই হতে পারে, সাইকেলও ছিনতাই হয়ে যেতে পারে। ওটা ভয় লাগছে এখন, মানে এখন ডিসিশন নিতে পারছি না, কারণ আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে। এখন প্রায় 4টে ওভার হয়ে গেল, 4:30-র কাছাকাছি বেজে গেল। এখন চিন্তা হচ্ছে যে কী করবো। তোপচাঁচি হয়ে ডান দিকে যদি যাই, খুরকু বলে একটা জায়গা আছে, খুরকু, তো খুরকু হয়ে গেলে রিস্ক। তোমরা শুনলে যে ওখানে ছিনতাই হয়ে যেতে পারে। এখন কি করা যায়, কি করা যায়, কি করা যায়। এখন তোপচাঁচি আর মাত্র 3 কিলোমিটার। এই তোপচাঁচিতেই আমাকে ডিসিশন নিতে হবে, এখান থেকেই মানে ডিসিশন নিই তবে আমরা কিন্তু পৌঁছাতে পারবো। এখানকার লোকাল যারা তাদেরকে জিজ্ঞাসা করলাম, তো অনেকজন বললো ছিনতাই হতে পারে, অনেকজন বললো ছিনতাই হবে না। তাও কেমন মনটা লাগছে যে খুঁতখুঁতে হয়ে গেছে। তো আমরা প্ল্যান করলাম ডুমরি হয়ে যাবো, সোজা যাবো। এখান থেকে এখনও প্রায় 40 কিলোমিটার। তো শর্টকাট খুব খারাপ জিনিস, শর্টকাট দেখতে গেলে অনেক রকম প্রবলেম আসতে পারে। কারণ এদিকে পেট্রোল পাম্প নেই, ডান দিকে কোনো পেট্রোল পাম্প নেই, কোনো হোটেল নেই, গাড়ির কোনো দোকান নেই। যদি কোনো সমস্যা হয় কিন্তু আমরা ফেসে যাবো। আর পাহাড়ি এলাকা, আপ ডাউন আপ ডাউন হবে, সেই জন্য আমরা ডুমরি হয়ে যাচ্ছি। আবার পড়েছে, আবার পড়েছে, আবার পড়েছো। ঠিক আছে, চলো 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 চলো, এগো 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 এগো। আমরা একটা ভিড় বাজারে এসে পৌঁছে গেছি। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা।
এটা হচ্ছে তোপচাষির বাজার। তো মনে হয় আজকে কোনো হাট আছে, সেজন্য এত ভিড় এখানে। আজ ইতনা ভিড় কি ইধর? আজ হাট বাড়ে? চলো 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 চলো, আমরা একটা ভিড় বাজারে এসে পৌঁছে গেছি। মানে ডান দিকে কাটিং আর পাচ্ছি না, যে ডান দিকে আমরা ওই রাস্তা ধরবো সে রাস্তা নেই।
বর্ধমান।
হ্যাঁ, বর্ধমান সে। এটা একটা বড় হাট হচ্ছে। इतना भीड़ क्यों इधर आज? आज हाट बार है? अच्छा, इसलिए इधर ज्यादा क्राउड है। ये एक ही सप्ताह में एक ही हाट होता है इधर? हाँ अच्छा ठीक। हाँ, परसना जा रहा है। আচ্ছা, সপ্তাহে একদিন হাট হয়, এই যে সেই জন্য এত ভিড় এখানে। ওই তো দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই তো দূরে পাহাড় দেখা যাচ্ছে, মন্দির দেখা যাচ্ছে, ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাচ্ছি মেঘের দেশে। আমরা এখন যেখানে রয়েছি, মানে যে দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, তোমরা হয়তো দেখলে অবাক হয়ে যাবে, এটা কিন্তু একমাত্র ঝাড়খণ্ডে বিক্রি হয়, ঝাড়খণ্ড বিহার সাইডে বিক্রি হয়। দেখাচ্ছি তোমাদের দোকানটা, অবাক হয়ে যাবে তোমরা দেখলে। ঠিক আছে, এখানে দেখো তরোয়াল থেকে শুরু করে বড় বড় বগি, ছুরি, হ্যাঁ এগুলোকে বগি বলে, গান মানে বন্দুক থেকে শুরু করে লাঠি। এই যে লাঠি, এই লাঠিটার দাম কত? এই লাঠিটা ধরো, 80 টাকা।
এই লাঠিটার দাম
এটা 80 টাকা দাম। হ্যাঁ, এটা ধরো একবার লাঠিটা। এই লাঠিটা করেই আমাদেরকে পরেশনাথ পাহাড়ে উঠতে হবে। এগুলো কেন এখানে বিক্রি হয় জানো তোমরা? জানো এখানে বিক্রি হয় তার কারণ হচ্ছে এখানে অনেক গাড়ি যাতায়াত করে, তো এবার অনেক ক্ষেত্রে কি চুরি ছিনতাই হয়, সেই জন্য এগুলো সেফটির জন্য এগুলো এখানে বিক্রি হয়। তুমি সেফটির জন্য রাখতে পারো।
देखिए आदाब जोहार नमस्कार। अभी हम लोग चिरैया मोड़ में हैं और ये चिरैया मोड़ आशीष भैया के ऑफिस के बगल में हमारे बीच में डायरेक्टर साहब हैं। लेकिन आज जो सबसे आठवां अजूबा आप लोग को हम दिखाना चाहते हैं, ये आप लोग देखिए, ये बच्चे लोग को देखिए, यहाँ पर बर्धमान टू Parasnath टेम्पल के लोग बाईसाइकिल से जो है रास्ता तय कर रहे हैं। और जो सबसे अजूबा चीज हमको लगा, यहाँ पर देखिए एक बच्चा, ये 10-11 साल का बच्चा है, ये 12-13 साल का बच्चा है, ये भी 12-13 साल का बच्चा है। और ऐसे बच्चे का हिम्मत को हम लोग जो है हौसला अफजाई करना चाहिए।
ক্যামেরা কেন?
और इन बच्चों का जो दृढ़ निश्चय संकल्प है, इससे हम लोग को प्रेरणा लिया जा सकता है कि ये छोटे बच्चों में इतनी हिम्मत है और इनके हौसले को अफजाई करना चाहिए, हौसला अफजाई करना चाहिए इन बच्चों को। और इनके माँ बाप और गार्जियन का भी मैं धन्यवाद करना चाहता हूँ कि ये बच्चे लोग को आगे बढ़ने में लोग अपना योगदान दे रहे हैं। निश्चित रूप से ये बच्चा अभी एक बात बोले ये लोग कि हम लोग झारखंड में प्योर सेफ महसूस कर रहे हैं और पारसनाथ निश्चित रूप से जहां हम लोग हैं ये पारसनाथ की धरती है, यहाँ से हम लोग शांति का संदेश पूरी दुनिया को देते हैं और जिसका जीता जागता नमूना ये लोग है, आप लोग देख सकते हैं। ये बच्चा भी हमारा, इसको अभी हम बहुत टेंशन में थे, लेकिन जब ये बच्चा को देखे तो हम सब अपना टेंशन भूल गए। इसका स्माइल का हम दीवाना है भाई। मैं इन तमाम बच्चों को आश्वस्त करना चाहता हूँ हमारी टीम के जानिब से कि कभी भी आप हम लोग का नंबर रखिए, कभी भी जरूरत पड़े कहीं भी पूरे झारखंड के अंदर में हम लोग हर तरीके से सहयोग करने के लिए, चाहे रात्रि विश्राम की प्रक्रिया हो, चाहे भोजन की व्यवस्था हो, या बीच रास्ते में कहीं भी कोई आपको तकलीफ हो तो पूरा टीम हम लोग सदैव आप लोग के सेवा के लिए तत्पर रहेंगे। और इसी तरह निश्चित रूप से आप लोग आगे बढ़िए और इसी तरह से आप बढ़ करके देश का नाम रोशन करिए, राज्य का नाम रोशन करिए। मैं राज्य सरकार से विशेषकर जो पर्यटन मंत्री हैं सुदीप कुमार सोनू जी, उन्हीं का क्षेत्र में ये लोग जा रहे हैं, क्योंकि पारसनाथ की धरती उनके विधानसभा क्षेत्र में आता है। मैं माननीय सुदीप कुमार सोनू से आग्रह करता हूं कि ये बच्चा को आप ब्रांड एम्बेसडर बनाइए। ये जो बच्चे लोग हैं इसको आप ब्रांड एम्बेसडर बनाइए। हम लोग मांग करते हैं यही लोग बच्चा पर्यटन को बढ़ावा देगा। राज्य में एक जो शांति का माहौल है और जो एक भय का माहौल खत्म हो चुका है। पहले आज पारसनाथ से लोग डुमरी से जब पारसनाथ जाने की बारी आती थी तो 4 बजे के बाद डर लगता था, लेकिन आज ये बच्चा लोग मैसेज दिया कि हम लोग निर्भीक होकर के राज्य का दौरा कर रहे हैं, किसी प्रकार का कोई यहाँ पर तकलीफ नहीं हो रहा है, इसलिए राज्य बहुत अच्छा है। अब मैं सरकार से यह आग्रह करता हूँ कि ये बच्चा, ये तमाम टीम को, जो इनका टीम है, इनका हौसला अफजाई करिए और ये बच्चों को पर्यटन विभाग का ब्रांड एम्बेसडर घोषित किया जाए। बहुत बहुत शुक्रिया, धन्यवाद। अंतर्गत ये जो बच्चा देख रहे हैं हमारे साथ में, ये मेरा बेटा का उम्र का है और इससे एक हौसला हमको मिलता है कि ये छोटा बच्चा बर्धमान से बाईसाइकिल, देख लीजिए, ये साइकिल से, ये साइकिल देख रहे हैं आप, ये साइकिल से ये बच्चा दौरा करते आ रहा है और ये पूरा लद्दाख भी घूम चुका है साइकिल के माध्यम से और पारसनाथ अभी ये जा रहे हैं। ये हम लोग मिले, ये बच्चा से मिल करके हमको बहुत अच्छा लगा, तमाम टीम को अच्छा लगा। ये बच्चा का स्माइल देख करके आप लोग पता कर सकते हैं कि इसको जब कोई देख लेगा कितना टेंशन में रहेगा, डिप्रेशन का बीमारी अगर किसी को है तो ये बच्चा को देख ले, डिप्रेशन की बीमारी खत्म हो जाएगा। मैं राज्य सरकार से, खास करके सुदीप कुमार सोनू से, जो माननीय मंत्री पर्यटन है, ग्रामीण विकास मंत्री, नगर विकास मंत्री हैं, उनसे आग्रह करेंगे कि ये बच्चा को आप पर्यटन विभाग का ब्रांड एम्बेसडर घोषित करने की कृपा करें। बहुत बहुत शुक्रिया, धन्यवाद।
এখন আছি ডুমরিতে। তা এতক্ষণে জাস্ট পৌঁছালাম ডুমরি। তো প্রায় 8টা বেজে গেছে, ঠিক আছে, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। 8টা 16 বেজে গেছে। তো এবার ব্যাপার হচ্ছে যে এখানে এত মানুষের ভালোবাসা, মানে কি বলবো, মানে আমি তোমাদের হয়তো বলে বোঝাতে পারবো না। এই যদি প্রচুর মানুষের ভালোবাসা, প্রচুর সাপোর্ট পেয়েছে এখানে। হ্যাঁ, এখন একটা হোটেলে খাবার খেতে এসেছি। তো এই খাবারটা আমাদের জন্য অফার করা হয়েছে। এই হচ্ছে খাবার, এখানে ভাত দেখো, ঠিক আছে, একদম গরম গরম ভাত, এদিকে ডাল আছে, এদিকে আলু ভাজা, এদিকে চিকেন আছে, এদিকে হচ্ছে সবজি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
এই সঞ্জয় দা, এই যে দেখতে পাচ্ছ গাড়িতে আছে সঞ্জয় দা আর একজন দাদা আছেন, ওনারা এই রাত্রে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এখানে আজকে রাতে থাকবো ধর্মশালা।
व्यवस्था हो गया।
Thank you sir, good night.
Okay चलो चलो छड़े।
Thank Sanjay, Sanjay
अगर उधर से जाओगे तो उसी जगह पे भेंट कर लेना वहाँ पे।
हाँ सुबह एक बार।
ठीक है बेटा, कोई दिक्कत
सौरभ टाटा टाटा टाटा।
नहीं बैठो तो फोन नंबर दे दिए ना, फोन से बात कर लेना।
হ্যাঁ ফোন নাম্বার হ্যাঁ সঞ্জয় দা না থাকলে হ্যাঁ সেই আর কি, সঞ্জয় দা ছিল বলে হয়ে গেল।
हाँ हाँ, अरे ठीक है, कोई दिक्कत नहीं। ठीक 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 ठीक। ये मेरा।
এখন আমরা একটা রুমে রয়েছি, আমরা খাওয়া দাওয়া করেছি। তো আমরা যে ডুমরিতে রয়েছি, এই ডুমরি যে জায়গায় রয়েছি এখানকার যিনি স্থানীয় এমএলএ, ওই এমএলএ আমাদেরকে পুরো সাপোর্ট করেছেন, রাতে থাকার খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। তো thank you, thank you, এত সাপোর্ট ভালোবাসা পাবো এটা আশা করিনি। मतलब इतना प्यार इतना सपोर्ट देने के लिए झारखंड जो डुमरी है यहाँ का सभी को मेरे तरफ से बहुत बहुत धन्यवाद है। 8টার সময় আমরা যখন এখানে আসলাম ডুমরিতে 8টা 8:30 দিকে, তখন আমরা ভেবেছিলাম যে পেট্রোল পাম্পে থাকবো, তো ওনারাই আমাদেরকে ডেকে সব ব্যবস্থা করে দিলেন, সঞ্জয় দা থেকে শুরু করে সবাই। তো যাই হোক, এই ভিডিওটাকে নিয়ে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। Stay tuned.